জাহান্নাম এমন ভয়ঙ্কর অবস্থা যার নাম শুনলেই পৃথিবীর সমস্ত মানুষের হৃদয়ের স্পন্দন কেঁপে ওঠে। নিশ্চয়ই জাহান্নামের ভয়াবহতা মানুষের কল্পনারও বাইরে। কোরআন ও হাদিসে আল্লাহ তাআলা জাহান্নামের এমন ভয়ঙ্কর চিত্র তুলে ধরেছেন যাতে মানুষ দুনিয়াতেই অচেতন হয়ে যায়। গুনাহ থেকে ফিরে আসে। কোরআনে আল্লাহ বলেন, আমি তোমাদের আগুন সম্পর্কে সতর্ক করেছি যা প্রজ্বলিত হবে। এই আগুন দুনিয়ার আগুনের মতো নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। অর্থাৎ জাহান্নামের আগুন কল্পনার বাইরে জ্বলন্ত, অসহনীয় ও চিরস্থায়ী। জাহান্নামে প্রবেশকারীদের পোশাক হবে আগুনের, পানীয় হবে ফুটন্ত পানি ও পুঁজ। কোরআনে আল্লাহ তাআলা তাদের সতর্ক করে বলেছেন, তাদের পান করা হবে ফুটন্ত পানি যা তাদের অন্ত্র ছিন্ন ভিন্ন করে দেবে। তাদের চামড়া বারবার পুড়ে যাবে, আবার নতুন চামড়া দেওয়া হবে যেন শাস্তি পূর্ণভাবে অনুভূত হয়। কি ভয়াবহ দৃশ্য! না মৃত্যু আছে না মুক্তি, শুধু অনন্ত যন্ত্রণা। জাহান্নামের খাদ্য হবে জাক্কুম নামের এক ভয়ঙ্কর বৃক্ষ যা পেট ভরে আগুনের মতো জ্বলে উঠবে। সেখানে শ্বাস নেওয়াও হবে কষ্টকর, চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে উঠবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম প্রতিদিন আল্লাহর কাছে শীত ও গ্রীষ্মের তীব্রতা কমানোর অনুমতি চায়।